তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জ্যৈষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল। তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি জ্যৈষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল। তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস্পদ, পড়ে জিন পরী ও দরুদ তোমার প্রিয় মোহাম্মদ। তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস্পদ, পড়ে জিন পরী ও দরুদ তোমার প্রিয় মোহাম্মদ। তুমি স্নেহের ছায়া মায়ার গায়া রহমতের রাসূল। তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল, তুমি রহমতের রাসূল। তুমি জ্যৈষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর